প্রিয় ছাত্রছাত্রী, শুরু করছি আজকে টপিক সরল সুদ। এর আগের দিন আমরা বারো পর্যন্ত অঙ্ক কমপ্লিট করেছিলাম, তেরো নম্বর অঙ্কটা বাকি ছিল। আজকে তেরো নম্বর অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, মাধ্যমিকের প্রিভিয়াস ইয়ারে পড়েছিল। শুরু করছি, ঠিক আছে? মাধ্যমিকের প্রশ্নোত্তর, ঠিক আছে? Kose Dekhi দুই, প্রত্যেক খাতা কলম পেন নিয়ে বসো এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে, ঠিক আছে? শুরু করছি আজকে টপিক। কি বলেছে? কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে সাত বছরে সুদে আসলে কত বলেছে? সাত হাজার একশো টাকা বলেছে, এবং চার বছরে বলেছে সুদে আসলে ছ হাজার দুশো টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার কত হবে? বুঝতে পেরেছ? এখানে আসল সুদে আসলে বলেছে, মানে সুদ প্লাস কি তাহলে এখানে আসলে, ক্লিয়ার কথা? সুদ প্লাস আসলে। তাহলে এখানে লক্ষ্য করো, তাহলে এখানে বলতে পারি আসল প্লাস কত বছরে বলতো? সাত বছরে। তাহলে সাত বছরের সাত বছরের সুদ কত বলেছে? সাত হাজার একশো টাকা। ক্লিয়ার? এবার চার বছরের সুদে আসলে, তাহলে আসল প্লাস কত বছরের? চার বছরের। তাহলে চার বছরের সুদ কত বলেছে তাহলে এখানে? ছ হাজার দুশো টাকা। ক্লিয়ার? মাইনাস করতে পারি, মাইনাস যদি করি তাহলে আসল আসল কেটে যাবে, তাহলে সাত থেকে চার বাদ দিলে কত? তিন। তাহলে তিন বছরের সুদ, তাহলে তিন বছরের সুদ কত হবে তাহলে? জিরো জিরো, এগারো থেকে দুই দিলে কত? নাইন, দশশো টাকা। ক্লিয়ার? তাহলে বলতে পারি যে তিন বছরের তিন বছরের সুদ সমান নশো টাকা। বুঝা গেল? আমাকে বলো তাহলে এক বছরের সুদ কত হবে তাহলে? নশো বাই কত হবে তাহলে? থ্রি, এত কি টাকা। এবার আমি যেহেতু চার বছরে ধরি, চার দিয়ে হিসাবটা করছি, চার দিয়ে চার বছর হিসাব যদি করি তাহলে লাস্টে মাইনাস করলে পেয়ে যাবো তাহলে, ঠিক আছে? এটা সুদ আসল বলেছে, সেখান থেকে সুদ বাদ দিয়ে আসল আসল পরে পেয়ে যাবো তাহলে, ঠিক আছে? তাহলে চার বছরের সুদ হবে নশো বাই থ্রি ইন্টু কত হবে তাহলে চার। ক্লিয়ার? এত টাকা। তাহলে তিন তিরিকে নয়, তিন চারে কত তাহলে বারোশো টাকা। ক্লিয়ার? বুঝতে পেরেছি সবাই? পরবর্তী নেক্সট হচ্ছে আমাদের চেয়েছে বার্ষিক শতকরা সরল সুদের হার চেয়েছে। তাহলে এখানে লক্ষ্য করো, এখানে চার বছরের সুদ পেয়েছি বারোশো টাকা, আমাকে চেয়েছে আসলের পরিমাণ, তাহলে অর্থাৎ আসলের অর্থাৎ মূলধনের পরিমাণ, মূল মূলধনের পরিমাণ সমান সমান হবে ছ হাজার দুশো টাকা। তাহলে ছ হাজার দুশো মাইনাস কত হবে তাহলে এখান থেকে বারোশো বাদ দিলে পেয়ে যাবো তাহলে, তাহলে আসলের পরিমাণ পেয়ে যাবো তাহলে, ঠিক আছে? কত হবে তাহলে বলো তো? পাঁচ হাজার টাকা পেয়ে গেলাম মূলধনের পরিমাণ। এবার চেয়েছে সরল সুদের হার চেয়েছে, সুদের হার বুঝতে পারছো কি? তাহলে আমাদের দেওয়া কি কি আছে তাহলে? প্রদত্ত অর্থাৎ দেওয়া আছে, আমাদের আসল কত আছে? আসল হচ্ছে পাঁচ হাজার টাকা। সময় কত আছে? সময় সময় আমি চার বছর ধরছি, ঠিক আছে কমটা, তাহলে চার বছর। সুদ কত আছে বলো? সুদ আছে অবশ্যই আমাদের সুদ কত আছে তাহলে বারোশো টাকা। আসল পেয়েছি, সময় পেয়েছি, সুদ পেয়েছি, তার মধ্যে কী চেয়েছে? রেট চেয়েছে। তা আমরা কী জানি? আই সমান কী জানি? We know that P T R by কত? একশো। ওকে, তাহলে আয়ের মান কত? তাহলে আয় মানে হচ্ছে বারোশো টাকা, তাহলে বারোশো পি মানে কত? পাঁচ হাজার টাকা ইন্টু টি মানে কত? চার বছর ইন্টু আর বাই কত তাহলে একশো। তাহলে এখান থেকে পেয়ে যাবো তাহলে বারোশো ইন্টু একশো, তাহলে বারোশো ইন্টু একশো বাই কত হবে তাহলে পাঁচ হাজার টাকা ইন্টু কত? চার। তাহলে জিরো জিরো কেটে দিলাম, জিরো জিরো কেটে দিলাম, ঠিক আছে, টোটাল জিরো কেটে দিলাম, একটা জিরো কেটে দিলাম, তাহলে কি হতো কত হবে? পাঁচ দিয়ে দশ, চার পাঁচ কুড়ি, চার ছয় কত তাহলে চব্বিশ। তাহলে আর এর মান কত পাবে তাহলে? সুদের হার আর সমান হবে ছয়, অর্থাৎ শতকরা সুদের হার, সুদের হার হবে তাহলে ছয় পার্সেন্টেজ। ক্লিয়ার? তাহলে শতকরা সরল সুদের হার হচ্ছে ছয় পার্সেন্টেজ। ওকে, তাহলে আমরা তেরো নম্বর অঙ্কটা কমপ্লিট করে ফেললাম। এবার নেক্সট আমরা চলে যাব কি পনেরো নম্বর অঙ্কটা। পনেরো নম্বর অঙ্কটা দেখো একটু সিলি মিস্টেক করা আছে, তার মানে কোশ্চেনটা একটু একটি তাঁত সমবায় সমিতি যন্ত্র চালিত হবে, ঠিক আছে, যন্ত্র চালিত তাঁত ক্রয় করার সময় ক্রয় সময় পনেরো হাজার টাকা ধার করে, ঠিক আছে। পাঁচ বছর পর পাঁচ বছর পর পাঁচ বছর পর সেই ধার শোধ করতে সমিতিকে বাইশ হাজার একশো পঁচিশ টাকা দিতে হলো। ব্যাংকের বার্ষিক শতকরা সরল সরল সুদের হার কত? ওকে, এটা তাঁত তাঁত সমবায় বলছে সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় পনেরো হাজার টাকা ধার করেন। এত টাকা মানে আসলে পরে দেওয়া আছে পাঁচ বছর পর, সময় দেওয়া আছে পাঁচ বছর পর সে ধার শোধ করতে সমিতি কত টাকা লাগছে? বাইশ হাজার একশো পঁচিশ টাকা টাকা দিতে হলো, মানে এটা সুদ আসলে দেওয়া আছে। ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার কত হবে? তাহলে এখান থেকে সুদ পেয়ে যাবো তাহলে আমরা। তাহলে সমবায় সমিতির ক্ষেত্রে অ্যান্সার সমবায় সমিতির ক্ষেত্রে, ঠিক আছে, আসল আসল কত আছে বলো তো? আসল হচ্ছে পি, পি কত আছে তাহলে পনেরো হাজার টাকা। সবাই সবাই কত আছে টি, টি মানে কত তাহলে পাঁচ বছর, ঠিক আছে। সুদ কত আছে তাহলে? সুদ হবে কি কত বলো তো? বাইশ হাজার একশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা থেকে পনেরো হাজার টাকা বাদ দিলে পেয়ে যাবো তাহলে। তাহলে বাইশ হাজার একশো পঁচিশ মাইনাস কত হবে পনেরো হাজার টাকা। তাহলে বাইশ হাজার একশো পঁচিশ আর পনেরো হাজার, ওকে। তাহলে পাঁচ দুই এক, বারো থেকে পাঁচ দিলে কত সাত, সাত হাজার একশো কত হবে পঁচিশ টাকা। সুদের হার চেয়েছে, ঠিক আছে, শতকরা সরল সুদের হার কত হবে? তা আমরা কি জানি? We know that, একটা সূত্র আমাদের আই সমাসর কি তাহলে? আই সমাসর হচ্ছে পিটিআর বাই কত একশো, তাহলে পিটিআর বাই একশো। তাহলে কি কি দেওয়া আছে তাহলে বলো তো? আমাকে চেয়েছে আর চেয়েছে নাকি সুদের হারটা চেয়েছে, তাহলে আর সমাসর হবে তাহলে, তাহলে পিটিআর বাই একশো সমাসর চিহ্ন দেওয়া আছে, সমাসর আই লিখতে পারি। আর কত হবে তাহলে? আর সমাসর হবে একশো ইন্টু I by কত হবে পিটি। তাহলে আর সমাসর হবে তাহলে একশো আই মানে কত সুদ, সুদ মানে কত সাত হাজার একশো পঁচিশ টাকা। এবার পি বার কত আছে? পি হচ্ছে পনেরো হাজার টাকা। টি এর বার কত আছে? টি হচ্ছে পাঁচ বছর। ক্লিয়ার? জিরো জিরো কেটে দিলাম, পাঁচ দিয়ে কাটো, পাঁচ একে পাঁচ ছয় সাত দুই এক একুশ, চার পাঁচে কুড়ি, পাঁচ দিয়ে দশ, পাঁচে পাঁচে পঁচিশ। ক্লিয়ার? তিন পাঁচে পনেরো জিরো, পাঁচ দিয়ে দশ, চার দুই পাঁচই আটে চল্লিশ, পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচে পাঁচে পঁচিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ তিন, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন দিয়ে কাটো, তিন দুয়ে ছয়, তিন একে তিন, তিন নয় সাতাশ, তাহলে উনিশ বাই টু, মানে আর এবার কত পেলাম তাহলে বলো তো উনিশ বাই কত তাহলে টু, তাহলে কত হবে নাইন পয়েন্ট ফাইভ এত পার্সেন্টেজ। তাহলে অতএব শতকরা ব্যাংকের ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার কত হবে তাহলে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্টেজ। তো অতএব ব্যাংকের বার্ষিক সরল সুদের হার নাইন পয়েন্ট ফাইভ এত পার্সেন্টেজ। ক্লিয়ার? বুঝতে পেরেছি সবাই? তো কেমন লাগছে সেটি বলো, কেমন লাগছে তোমাদের? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। চ্যানেলের নাম সবার জানা, বুঝতে পেরেছো আমার কথা? তোমাদের বন্ধুদের মধ্যে জানিয়ে দিও, ঠিক আছে? বাইশ হাজার একশো পঁচিশ টাকা হবে পাঁচ বছর পর। তোমাদের বই অবশ্যই দেখে নিও অঙ্কটি, যন্ত্রচালিত তাঁত, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। প্রত্যেকে রিভিশন করে এসো, রিভিশনটা অবশ্যই করতে হবে। পনেরোটা অঙ্ক আমরা কমপ্লিট করে করেছি। পরবর্তী নেক্সট ভিডিওতে আমরা প্রতিটা অঙ্ক একদম লাস্ট পর্যন্ত সমাধান করব। সাথে থেকো, পাশে থেকো এবং ভালো লাগলে শেয়ার করে দিও, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। Love you all, take care, bye.